আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আপনার দিন দিন ওজন বেড়ে যাচ্ছে, আপনি মোটা হয়ে যাচ্ছেন এবং আপনার ভুঁড়ি হয়ে যাচ্ছে? বন্ধুরা, আমরা কিন্তু সারাদিনে অনেক ধরনের কাজ করে থাকি, তেমন আমাদের ইন্টারনাল অর্গান যেমন চোখ, ব্রেন, কিডনি, লিভার, হার্ট ইত্যাদি কিন্তু বিভিন্ন ধরনের কাজ করে থাকে। আর এত সকল কাজের জন্য কিন্তু আমাদের শক্তি প্রয়োজন হয়। আর এই শক্তিগুলো আমরা কই থেকে পাই? আমরা যে খাবারগুলো খাই, এই খাবারগুলো থেকে কিন্তু আমাদের এই শক্তির চাহিদাটি আমরা পূরণ করে থাকি। কিন্তু আপনি কি জানেন আপনার এই শক্তি চাহিদা পূরণ করার জন্য ঠিক আপনার কতটুকু খাবার খাওয়া প্রয়োজন? এটা কিন্তু আমরা জানি না, যার ফলে কিন্তু আমরা আমাদের চাহিদার থেকেও বেশি পরিমাণে খাবার খেয়ে ফেলি। আবার এই খাবারগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন ধরন রয়েছে, যেমন আমিষ বা প্রোটিন জাতীয় খাবার, কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার, ফ্যাট বা চর্বি জাতীয় খাবার। সো এই ধরনের খাবার কোনটা আপনার কতটুকু পরিমাণ দরকার সেটিও আমরা জানি না, যার ফলে কিন্তু এই খাবারগুলো আমরা অতিরিক্ত বেশি পরিমাণে খেয়ে ফেলছি। আর যার দরুন আমাদের শরীরে কিন্তু অতিরিক্ত শক্তি তৈরি হচ্ছে। আর এই অতিরিক্ত শক্তি যখন আপনি খরচ করছেন না, তখন এই শক্তিগুলো কিন্তু বাধ্য হয়ে ফ্যাট আকারে আপনার শরীরে জমতে থাকছে। প্রথমে আমাদের বেলি থেকে ফ্যাট জমা শুরু হয়, এরপর আমাদের পুরো বডিতে কিন্তু ফ্যাট জমতে থাকে এবং আমরা দিন দিন মোটা হতে থাকি। আর আপনিও কিন্তু ঠিক একই কারণে দিনে দিনে মোটা হয়ে যান।